দেখেছো বন্ধুরা, আমার বউটা কত ভালো, কত পরিশ্রমী। This is my চুবড়ি, এই টুকুরানি। দেখেছো কত কষ্ট করে ঘুরে টুরে এসে জব করে কি সুন্দর আলুর দমটা বানিয়ে ফেললো, আবার রান্নাও করছে।
আমার কোনো ইচ্ছে ছিল না লক্ষ্মী হওয়ার, ঠিক আছে? আমি একটা জিনিস তো দেখেছি,
তুমি লক্ষ্মী হও চাই নাই হও, লক্ষ্মী তো আমি করেই ছাড়বো তোমাকে।
ঘরের লক্ষ্মী বউগুলোর কপালেই কষ্ট হয়েছে, আর যেগুলো অলক্ষ্মী বউ ওই রাখছে রেস্টুরেন্ট থেকে খেয়ে আসা, ডিস্কো বার ঠার ঘোরা, শ্বশুর শাশুড়িকে না মানা, সংসার চুলোর দুয়ারে যা করে করে ঘোরা, তারাই আসল সুখী রয়েছে। নিজের স্বার্থটা নিজে বুঝে নেওয়া। বললাম রুটি করে নিয়ে যাই, তোমার সইল না, না ঘরে গিয়ে গরম গরম রুটি কিনে করে নেবে। এই কেনা রুটি যেতে যেতে ঠান্ডা হয়ে যাবে, শক্ত লাগে, ভালো লাগে না।
এক কেজি আটার রুটি দুবার হবে আমার, দু রাত্রির হবে, সেই পয়সায় একদিনের রুটি আসবে। ভাবতে হবে অনেক কিছু, আবার সকালে টিফিনও খাওয়া হবে।
জাস্ট জাস্ট এসছি, কিছু কেনাকাটা করতে নিয়ে এসছি। এসে ভাগ্যিস আমার কি মনে কি হয়েছিল জানো তো, একবার সকালবেলা ভেবেছিলাম যে হ্যাঁ আসার সময় খাবার কিনলাম, তারপর ভাবলাম আমি কি করে এই মানুষটার উপর কনফিডেন্স নিচ্ছি এতটা। তারপর কি মন গেল না, আলুটা সেদ্ধ শুদ্ধ মশলা টশলা করে রেখে দেয়, এসে ফোটাতে কতক্ষণ, ঠিক সেটাই হলো। মানে আমি যতবার আমার
অভ্যাস করিয়ে রেখেছি। তুমি বলো তো, তুমি বলো তো এই দায়িত্বটা সম্পূর্ণ কিরম আমি নিজে হাতে নিয়ে রেখেছি।
হ্যাঁ আমি
হ্যাঁ, এখানে তুমি কাউকে কিচ্ছু বলতে পারবে?
না
তোমার কোনো বলবার জায়গা আছে?
না
তাহলে আমি চাই তুমি যাতে না বলো। আমি সবসময় তোমাকে সেইভাবেই লক্ষ্মীশ্রী বানিয়ে রাখতে চাই,
হ্যাঁ মানে আমার ভরসার কাটা ও এই পাশ থেকে ওই পাশ কোনো ভাবে হতে দেয় না।
হতে দেবই না। আজকের পনেরো ষোলো বছরে সেই জায়গাটা আমি করে রেখেছি তোমাকে, যাতে তুমি কোনোদিনও আমার উপর থেকে ভরসা থেকে না সরে যাও।
হ্যাঁ, যে তুমি আমাকে খাটাবে না সেইটা হতেই পারে না।
ওইটা প্রশ্নটা পরে। আমি তোমায় কি বলেছি? তোমাকে আমি লক্ষ্মীশ্রী তৈরি করে রেখেছি সম্পূর্ণরূপে।
আর আজকে দেখেছো মিষ্টিটা ঠান্ডা হয়ে গেল, গরম নলের গুড়ের রসগোল্লা এনেছিলাম আমাদের,
মা কালী, মা কালীর।
খুলতে পারছি না, সাইজগুলো দেখেছো, বুঝেছো?
হ্যাঁ,
গরম এনেছিলাম, ঠান্ডা হয়ে গেল, ঠান্ডা হয়ে গেল।
একটা খাবো মন ভরে যাবে।
খাওয়ার আগে গরম জলে বসিয়ে দেবো বাটিটা ধরে, একটু গরম গরম আবার হয়ে যাবে। চলে হ্যাঁ দেখো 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 আলু দমটা দেখো, আলু দমটা
সত্যি কত বুদ্ধি রাখে। ও কি কালার!
কড়াইশুটি দিয়েছি
কই কড়াইশুটি দেখতে পাওয়া যাচ্ছে না।
আমি। এবারে বললে হবে না জিনিস, এবার আমার বর ভুল করেছিল, আনতে ভুলে গিয়েছিল, এবারে এনেছিল, কিন্তু আমার কাছে সময় কম ছিল, অল্প করে ছাড়িয়েছি। এই যে এই যে গ্রিন, দেখো এই যে গ্রিন,
হ্যাঁ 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 হ্যাঁ, মানে চারটে আলু পড়লে দুটো কড়াইশুটি পাবেই।
না একটা পাবে,
ও একটা পাবো, আচ্ছা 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 আচ্ছা, মানে বুড়ি ছোঁয়া করেছো।
সময় ছিল না। হ্যাঁ দিয়েছি কড়াইশুটি।
দিয়েছি। বাবা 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 বাবা, তুমি তো নিপুণ। আমি বললাম না তুমি সম্পূর্ণ লক্ষ্মী সেই রুটি বানিয়ে ফেলো।
এবার রুটি করে দিই,
এবার ঝপ করে রুটিগুলো খেয়ে নি।
কিনে আনো না, কিনে আনো না, কিনে আলু দম মুড়ি খাবে, ভালো লাগে।
হ্যাঁ।